সঙ্গীত, যে ভাষায় আমরা জাতীয় সঙ্গীত গাই সেই ভাষায় কথা বললে ভারতীয় নয় বিদেশি, এটা চিহ্নিত করতে চাইছে বিজেপির সরকার। এটা করবার আগে বিজেপির সরকারকে তো জাতীয় সঙ্গীত বদলাতে হবে। জাতীয় সঙ্গীত তো অন্য ভাষায় উচ্চারণ করা যাবে না। এই অসভ্যতা তৈরি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বাংলাকে ওরা ভালোবাসে না বলে, বাংলাকে ওরা অসম্মান করে বলে বাংলায় সবচাইতে বেশি উদার মতবাদের জন্ম হয়েছে, বাংলায় সবচাইতে বেশি বিপ্লবী মতবাদের বিপ্লবী সংগঠনের জন্ম হয়েছে। আপনি জানেন কিনা জানি না, আজকে ভারতবর্ষের বিখ্যাত বিপ্লবী চন্দ্রশেখর আজাদের জন্মদিন। ভগৎ সিং যাকে তার আদর্শিক গুরু মেনেছিলেন, আজকে বালগঙ্গাধর তিলকের জন্মদিন, যাকে বিজেপির লোকেরা সন্ত্রাসবাদী বলেছে। আজকে আবার ভারতবর্ষের কৃষক আন্দোলনের অন্যতম প্রধান নেতা হরেকৃষ্ণ কোঙারেরও মৃত্যুদিন। কারণ আজকের দিনটার সঙ্গে বাংলা এবং বাঙালির সম্মান এবং সম্ভ্রম, বাংলা এবং বাঙালির আবেগ এবং মর্যাদা, বাংলা এবং বাঙালির প্রত্যাশা এবং ভালোবাসা অক্ষরে অক্ষরে মিলেমিশে আছে। এইরম দিনে আপনি প্রশ্নটা করলেন, যে বিজেপি বাংলার শত্রু, সেই বিজেপি সমস্ত রাজ্য থেকে বাংলা ভাষাভাষীদেরকে চিহ্নিত করে গতকালও হরিয়ানায় 50 জন পরিযায়ী শ্রমিককে বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করে এক জায়গায় আটকে রেখে দেওয়া হয়েছে। এই বিজেপি তারা বাংলাকে ভালোবাসে না এবং মমতা ব্যানার্জি বিজেপিকে এই পথটা দেখিয়েছেন। সেই মমতা ব্যানার্জিও আসলে বাংলাকে ভালোবাসেন না। মমতা ব্যানার্জির 21শে জুলাইয়ের কান্নাটা কুমিরের কান্না ছিল মাত্র, অন্য কিছু না।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছে, যারা মাতৃভাষা বাংলা লেখে তাদেরকে বাংলাদেশ হিসেবে চিহ্নিত করতে সহজ হবে।
এই যে হিমন্ত বিশ্ব শর্মা, এই লোকটার কোনো রাজনৈতিক সততা আছে? ছিল কোনো দিন? কোনো দিন ছিল না, আজও নেই। এই লোকটা বিজেপিতে মুখ হয়ে উঠতে চাইছেন, আরএসএস এর কাছে প্রিয় হতে চাইছেন। আরএসএস যে নির্দেশগুলো কার্যকর করতে চায় সেই নির্দেশগুলোকে নিজের রাজ্যে মুখ্যমন্ত্রিত্বের চেয়ারে বসে প্রতিপালন করছেন মাত্র। আসলে হিমন্ত বিশ্ব শর্মা কেউ না, আসলে আরএসএস, আসলে নাগপুর, তারাই সবকিছুর পরিচালনা করছে।
হিমন্ত বিশ্ব শর্মা বলছে এনআরসিতে যাদের নাম আসবে না তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠানো হয়।
উনার হাত কতটা লম্বা আর বাঙালির ঘাড় কতটা চওড়া দেখা যাক, হোক প্রতিযোগিতা,
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে যেগুলো তাদেরকে হেনস্থা করা হচ্ছে তারা পরিযায়ী শ্রমিকরা সব মুসলিম রোহিঙ্গা, কি বলবেন?
প্রমাণ করুক। দুই, যদি মুসলিমও হয়, মুসলিম কি ভারতীয় না নাকি? মুসলিম মানেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী না তো। ভারতবর্ষের মোট জনসংখ্যার স্বাধীনতার সময় 13% মুসলমান ছিল, সেইটা বাড়বে, এটাই স্বাভাবিক। বেড়ে আজকে 17 হয়ে থাকতে পারে। তাহলে মুসলিম হলেই তাকে চিহ্নিত করে বের করে দেওয়া যাবে, এই অধিকার তো ভারতের সংবিধান দেয়নি। We the people of India does not mean we the Hindus of India.
Mamata Banerjee বলছে বামেদের সরকার ছিল কঙ্কালদের সরকার। মমতা ব্যানার্জি বলছে বামেদের সরকার ছিল কঙ্কালদের সরকার।
হ্যাঁ, মমতা ব্যানার্জি কঙ্কালকাণ্ড নিয়ে একটা কমিশন তৈরি করেছিলেন। আমি বিধায়ক থাকাকালীন সেই কমিশনের রিপোর্ট অন্তত 10 বার জানতে চেয়েছিলাম। আজ পর্যন্ত মমতা ব্যানার্জি সেই কমিশনের রিপোর্ট প্রকাশ করতে পারেননি। কঙ্কাল নিয়ে কমিশন, সিঙ্গুর নিয়ে কমিশন, সবই তো বানিয়েছেন। 18টা কমিশন বানিয়েছেন বাম আমলের সরকারের বিভিন্ন তথাকথিত খারাপ কাজের। একটা রিপোর্ট, একটারও রিপোর্ট বেরোলো না কেন? আমি দেবো জবাব। তাহলে তৃণমূলের লোকেদের বলতে হবে মমতা ব্যানার্জির সরকার সিপিএমকে বাঁচানোর জন্য ইচ্ছে করে রিপোর্ট পেশ করে।